আসসালামু আলাইকুম। আমি একটি চুরির ঘটনা নিয়ে হাজির হলাম। মাধবপুর মডার্ণ হসপিটালে আমাদের দুইটা মোবাইল চুরি হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম যে ঢোকার পথটা, গ্রিলের সামনে দারোয়ান দাঁড়ানো আছে আর চোরটা ওইদিকে দাঁড়ানো আছে। মাইক্রোটার পিছনে দাঁড়ানো আছে চোরটা, দেখতে থাকেন। এখনো দাঁড়ায় আছে। আবার আসতেছে, চোরটা আসতেছে। চোরটা দেখছেন? চোরটা দেখতে পারতেছেন তো? ওই দেন, ওই যে দারোয়ানের সাথে কথা বলতেছে। এখন দারোয়ানের সাথে কথা বলতেছে। এই যে দেখতে থাকেন। সকাল 5টা 30 মিনিটে আমাদের দুইটা মোবাইল চুরি করছে। পুরো ঘটনাটা আমি আবার দ্বিতীয় পর্বে বলবো। দারোয়ান আর চোর একলগে কথা বলতেছে, এখনো কিন্তু বাইর হয় নাই। চোরটা বাইরিছে, বাইরিয়ে আবার যাইতেছে, কথা বললে শেষ, এখন আবার সেখানে গিয়ে দাঁড়াইছে, এখন চলে যাবে, আবার আসবে ঘুরে।